আপনি প্রশ্ন করেছেন ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মরার দরকার কি ক্রস দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছন্নমূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্রগণ কিছু সাংবাদিক ওদের রাজা হলো সেই আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো দল্লা ছেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর এক সময় এক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকে প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কপিটা সময় গেছে কয়েদিন তাদের আটকরাটা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাবার কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকে আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মানলো হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কীর্তনম নাম হ্যাঁ মাসুদ নিজের মুখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম দু রাজাকার ছেলে মেয়েদের সেখানে বুদ্ধি করতে বললাম মাঝে মাঝে দু একজনকে সেরক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো না ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও মরলো না লাঠিও ভাঙলো না মানুষ যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার আসন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধামাচাপাতে এসেছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘোল আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি হাসকাম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্ত বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস আজমাম আজম আমার করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল